আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার কামনা। 18 ডিসেম্বরের মালগুলো বিভিন্ন জেলা যাওয়ার জন্য প্রস্তুতি। আমরা কিন্তু নতুন নতুন সবগুলো নিউ মাল, সবগুলো নিউ মাল। এই নতুন নতুন মালগুলো বডি সহকার, ফুল বডি, হাফ বডি, এরপরে মাথা পিলারের জানালা, এগুলো বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। দেখেন প্রত্যেক জেলাতে যাওয়ার জন্য প্রস্তুতি যে মালগুলো, সেগুলো কিন্তু আমাদের রেডি করা হয়েছে। 18 ডিসেম্বর যে মালগুলো যায়, আমরা জানি যে আমরা প্রত্যেক দিনই কিন্তু এরকম অসংখ্য মাল প্রতিদিন কিন্তু দিয়ে থাকি। আমাদেরকে স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করে ভিডিও কল দিয়ে তারপর দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের কারখানা ভিজিট করবেন। সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা এইভাবে মালগুলো পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। কারখানা ভিজিট করার জন্য আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে এই আপনাদের ঠিকানা। আর যদি জানতে চান স্ক্রিন নম্বর ঠিকানা জেনে আপনারা চাইলে আপনারা আমাদের মালগুলো নিতে পারেন। তো বাংলাদেশের প্রত্যেক জেলা থেকেই কিন্তু আইসা এই মালগুলো নিয়ে যাচ্ছেন। আপনারা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ আপনাদেরকে ফুল কাজ দেওয়ার জন্য। ফুল প্যাকেজগুলো আমাদের চেয়ে নিতে পারেন, এক পিস হলেও নিতে পারেন, সবগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। এভাবে আমাদের মালগুলো বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য প্রস্তুতি। হ্যাঁ, প্রতিদিনই কিন্তু আপনাদের দোয়ায় আমাদের ফোর গেটের মালগুলো যায়। দেখেন আমাদের ফোর গেটের মালগুলোর খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো চাইলে আপনারা এই মালগুলো দিয়ে আপনারা কাজও করে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা বেশি দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এগুলো এখন গাড়িতে লোড করা হবে, নবীনগর যাবে। অসংখ্য মাল নবীনগরের জন্য বিশেষ মাল হবে নবীনগর আজকে। আর অন্য মালগুলো বিভিন্ন জেলাতে যাওয়ার জন্য প্রস্তুতি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বেঁধে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।